প্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিশেষ গণবিজ্ঞপ্তি হচ্ছে না, কেন হচ্ছে না এর পিছনে কিছু যুক্তি আজকের এই ভিডিওতে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসায় নিবন্ধিত প্রার্থীদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে গণবিজ্ঞপ্তি দেয় ntrca. নিয়ম অনুযায়ী সতেরোতম নিবন্ধন পরীক্ষার পর কিছুদিন আগে গণবিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্ত সুপারিশ করেছে সংস্থাটি। সেখানে মোটামুটি ভালো নম্বর পাওয়া প্রার্থীদের চাকরি হয়ে গেছে। এমনকি ন্যূনতম চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর পেয়েও সুপারিশপ্রাপ্ত হয়েছেন অনেকে। যারা বাদ পড়েছেন তারা মেধার বিবেচনায় একদমই পিছিয়ে। পরবর্তী গণবিজ্ঞপ্তি হওয়ার কথা আঠারোতম নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশের পর। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা হওয়ার পর ntrca ঘোষণা করেছিল সেপ্টেম্বরের ফল প্রকাশ করবে। সে অনুযায়ী মাসখানেকের মধ্যে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ হওয়ার কথা এবং এর পরপরই পরবর্তী গণবিজ্ঞপ্তি দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কথা। কিন্তু এই ফল প্রকাশকে একদম মুখোমুখি অবস্থানে রেখেই এক থেকে সতেরোতম নিবন্ধনে যারা কম নম্বর পাওয়ার কারণে আগের গণবিজ্ঞপ্তিগুলোই আবেদন করেও নিয়োগপ্রাপ্ত হননি বা যাদের বয়স পঁয়ত্রিশের উপরে চলে গেছে তাদের নিয়োগের সুযোগ দিতে তড়িঘড়ি করে ntrca আরেকটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেবে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এই খবর শুনেই পরদিন ntrca এর কার্যালয়ের সামনে বিক্ষোভ করে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশী হবু শিক্ষকরা। তারা ntrca চেয়ারম্যান ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। অপেক্ষাকৃত কম নম্বর পাওয়া একদম দুর্বলদের বা বয়স পেরিয়ে যাওয়াদের শিক্ষক বানাতে যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে ntrca, তাতে বেশ কিছু সমস্যা তৈরি হবে। প্রথমত, পূর্বের গণবিজ্ঞপ্তিগুলোর মাধ্যমে নিবন্ধিত ভালো নম্বরধারী মেধাবীরা নিয়োগ পেয়ে গেছেন, এমনকি একচল্লিশ নম্বরেও চাকরি হয়েছে। যারা বাদ পড়েছেন তারা নম্বরে একদমই পিছিয়ে। বারবার সুযোগ পাওয়ার পরও যাদের নম্বর একদমই কম থাকায় যারা সুপারিশপ্রাপ্ত হতে পারেননি তাদের বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ দেওয়া মানেই দুর্বলদের শিক্ষকতায় আসার সুযোগ করে দেওয়া। তাড়াহুড়ো করে তাদের নিয়োগ দিলে একদম দুর্বলরা শ্রেণীকক্ষের শিক্ষক হয়ে আসবেন। তীব্র সংকটের অজুহাতে যারা এতবার সুযোগ দেওয়ার পরও কম নম্বরের কারণে নিয়োগ পাননি তাদের কেন নিয়োগ দিতে হবে? নিচে পড়ে থাকা টেনে টুনে চল্লিশ পাওয়া বয়স পেরিয়ে যাওয়া লোকটিকে কেন নিয়ম বহির্ভূত গণবিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ দিতে হবে? দুর্বলদের অন্য পেশায় বিবেচনা করা যায়, শিক্ষকতায় নয়। শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সবচেয়ে মেধাবীকেই বিবেচনা করতে হয়, কারণ শিক্ষক দুর্বল তো শিক্ষা ব্যবস্থা দুর্বল, আগামী প্রজন্ম দুর্বল। বিষয়টি এমন নয় এই শিক্ষক নিয়োগ দেওয়া হবে অল্প কিছুদিনের জন্য, আবার এমনও নয় যে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ করতে দুই চার বছর লেগে যাবে। বরং যাকে নিয়োগ দেওয়া হবে তিনি তো সারা জীবনই এখানে কাজ করবেন। আবার এক মাস অপেক্ষা করলেই একঝাঁক মেধাবী শিক্ষক পাবে জাতি। বিশ থেকে তিরিশ বছরের জন্য যে শিক্ষক নিয়োগ দেওয়া হবে তাকে তো সর্বোচ্চ মেধাবী দেখেই নিয়োগ দেওয়া প্রয়োজন।
এখন যে শিশুটি ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে চাকরির পরীক্ষায় বা আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতায় অবতীর্ণ হবে মোটামুটি দশ থেকে বারো বছর পর। দশ বারো বছর পর প্রতিযোগিতা আরও বাড়বে। সে সময়ের প্রতিযোগিতায় টেকার মতো যোগ্য করে আমাদের প্রজন্মকে গড়ে তুলতে হলে অপেক্ষাকৃত দুর্বল শিক্ষক দিয়ে কিভাবে সম্ভব? তাছাড়া এখন নিয়োগ পাওয়া শিক্ষক তো পরবর্তী বিশ পঁচিশ বছর পাঠদান করবেন। এখন থেকে পঁচিশ বছর পরে যে নানা ধরনের চ্যালেঞ্জ ও প্রতিকূলতায় যে উন্নত মানের পাঠদান প্রয়োজন, তা মেধায় পিছিয়ে থাকা একজন শিক্ষক কিভাবে করবেন? এজন্য এখন যাদের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে, এক দুই মাস অপেক্ষা করে হলেও সর্বোচ্চ মেধাবীকে নিয়োগ দেওয়া প্রয়োজন। দ্বিতীয়ত, এভাবে গণবিজ্ঞপ্তি দেওয়া হলে ছাত্র সমাজে অসন্তোষ দেখা দেবে। আন্দোলন হলে দুষ্কৃতিকারীরা সুযোগ নিতে চাইবে। দেশের পরিস্থিতিতে ছাত্রদের আন্দোলনের সুযোগ করে দেওয়া কিছুতেই ঠিক হবে না। তাছাড়া কিছুদিন আগে সংস্থাটির চেয়ারম্যান প্রথম থেকে বারোতম নিবন্ধনধারীদের নিয়োগ দাবি অযৌক্তিক বলে ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী প্রার্থীদের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের বিভিন্ন ধরনের নিয়োগ সংক্রান্ত দাবি করা অযৌক্তিক। প্রথম আলো, এগারোই জুলাই দু হাজার চব্বিশ। সতেরোতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হয়েছে দু হাজার বিশ সালে। সেই হিসেবে আঠারোতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু সেই বিজ্ঞপ্তি হয়েছে দু হাজার তেইশ সালের শেষে। প্রায় এক বছর পর শেষ হতে চলল, তবুও আঠারোতম এর কার্যক্রম শেষ করতে পারেনি। মূলত ntrca একটি ব্যর্থ প্রতিষ্ঠান, কারণ তারা শিক্ষক সংকট দূর করতে পারেনি। তাদের ব্যর্থতা ঢাকতেই এই বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে। স্বৈরাচারের কোনো দোসর ছাত্রদের আন্দোলনে নামিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে কিনা তা খতিয়ে দেখা দরকার। অভিযোগ রয়েছে, ntrca এর কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসে নিবন্ধনের জাল সনদ দেওয়া হয়েছিল। আবার তারাই মোটা অঙ্কের টাকা খেয়ে এক থেকে পনেরোতম নিবন্ধনে পাশ করা এবং বয়স পেরিয়ে যাওয়া প্রার্থীদের নিয়োগ দিতে চাচ্ছে। শিক্ষার মান উন্নয়নে এই বিষয়টিও খতিয়ে দেখা দরকার। এক থেকে পনেরোতম নিবন্ধনে পাশ করেও বাদ পড়াদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়া হয়নি। সেখানে সুযোগ না দিয়ে এখন কেন তাদের সুযোগ দেওয়া হবে? মানবিক কারণে যদি সুযোগ দিতেইও চাই, তাহলে সর্বোচ্চ সতেরোতম নিবন্ধনে ভালো নম্বর পেয়েও যারা বয়স পেরিয়ে যাওয়ার কারণে আবেদনের সুযোগ পাননি, শুধু তাদের একবার সুযোগ দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে ntrca চাইলে পদ খালি করেও নিয়োগ দিতে পারে। গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, দেশের ষাট হাজার শিক্ষক জাল সনদে চাকরি করছেন। ঢাকা টাইমস, পাঁচ মার্চ দু হাজার চব্বিশ। জাল সনদে এগারোশো ছাপ্পান্ন শিক্ষকের চাকরির খবর উঠে আসে আর এক প্রতিবেদনে, কালের কণ্ঠ, চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ। জাল সনদ বা অনিয়মের মাধ্যমে নিয়োগ পাওয়া এসব শিক্ষকদের চাকরিচ্যুত করে এর স্থলে শুধু সতেরোতমদের বয়সজনিত কারণে যারা নিয়োগ বঞ্চিত হয়েছেন তাদের নিয়োগ দেওয়া যেতে পারে। কারণ দু হাজার বিশ সালে সতেরোতম নিবন্ধন পরীক্ষা হয়। নিয়ম অনুযায়ী ফল প্রকাশ করে দু হাজার একুশ সালে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা, কিন্তু ntrca এর ব্যর্থতায় সে গণবিজ্ঞপ্তি হয় দু হাজার চব্বিশ সালে। এতে অনেকের বয়স পেরিয়ে যায়, ফলে ভালো নম্বর পেয়েও তারা আবেদন করতে পারেননি। ntrca বলেছিল এ মাসের মধ্যেই আটতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশিত হবে। তাহলে মাত্র এক মাস অপেক্ষা করলেই তো মেধাবীদের পাচ্ছে ntrca. তাই তাড়াহুড়ো করে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে দুর্বলদের শ্রেণীকক্ষে না এনে সমস্যার সমাধানে দ্রুত আঠারোতমের ফল ঘোষণা করে মেধাবীদের নিয়োগ দেওয়া হোক।